বড় কথা লাইফ টাইম ট্যাক্স, গ্র্যান্ড আইটেন লাইফ টাইম ট্যাক্স পাওয়া খুব মুশকিল।
এটাই লাইফ টাইম ট্যাক্স পাওয়াই যায় না, পাওয়াই যায় না।
দুজনে একই কথা বললাম দেখুন। এবং life time tax, A C, power steering, বেশি দাম না, সত্তর হাজার টাকা অনলি সত্তর হাজার টাকায় chill A C, first owner, petrol version Magna, life time tax, আবার লাইফ টাইম ট্যাক্স।
life time tax অনলি সত্তর। আচ্ছা, আবার এটা লাইফ টাইম ট্যাক্স, কি আবার?
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স। না না, এটা লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, এটা ভুলে গেছেন,
এটা হ্যাঁ লাইফ টাইম ট্যাক্স। কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, এই গাড়ি আপনার।
মানে এটাইও টোয়েন্টি টোয়েন্টি খেলা হবে দোস্ত। যাচ্ছেন কোথায়? আসেন,
দু হাজার কুড়ি বলুন, বাইশ বলুন, তেইশ বলুন, এখন সুপার হিট গাড়ি।
সুপার হিট গাড়ি। আচ্ছা, এই গাড়িটা টোয়েন্টি টোয়েন্টি খেলা হবে?
এই গাড়িতে যদি সিবিল ভালো থাকে তাহলে টোয়েন্টি টোয়েন্টি খেলা হয়ে যাবে। মাত্র নব্বই হাজার টাকা টাটা ইন্ডিকা, তেরো গাড়ি, আঠাশ tax, C R four engine, super mechanical, first owner, first owner, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, পঁচানব্বই হাজার টাকা অনলি, পঁয়তাল্লিশ, আবার পঁচানব্বই হাজার।
আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, আবার পঁচানব্বই হাজার টাকায়।
কি দাম না বন্ধু, দু লক্ষ আশি হাজার টাকা।
বেশি দাম নয় দোস্ত। বন্ধু বললো দাদা, আমি বললাম দোস্ত দু লক্ষ আশি হাজার টাকা,
বেশি দাম না, ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
নন ব্যাক কম্প্রেসার, কোনো ব্যাক কম্প্রেসার ইঞ্জিন নেই, সাসপেনশন ওকে, এসি ওকে, তেল ভরবেন চালাবেন। ডিজেল ভার্সান, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, বেশি দাম না, চার লাখ টাকা। এত বড় গাড়ি চার লাখ টাকা।
নতুনের প্রাইস কত ছিল?
নতুনের প্রাইস নিয়ার অ্যাবাউট এগারো লাখ টাকার কাছাকাছি দাম।
আর সেখানে
ষোলোর গাড়ি বাজারে আড়াই লাখ টাকার নিচে পাবেন না, আমি আপনাদের দু লাখ তিরিশ হাজার টাকা দেবো, খুবই ফার্স্ট ওনার গাড়ি।
পর একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যাদের এখনো অবধি গাড়ি কেনা হয়নি, পুজোয় ঘুরবেন, পুজোয় বেড়াবেন, আজকে ভিডিও তাদের জন্য বেস্ট টু বেস্ট হতে চলেছে। দামে কম মানে ভালো। আপনারা ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ অবধি। আশা করব গাড়ি কেনার শখ এবং স্বপ্ন আপনাদের আজকে সত্যি হবে। তার কারণ প্রথমেই রিলসটা আপনারা দেখলেন যে দাম কতটা এবং ডাউন পেমেন্ট কতটা। তো চলেন আর বেশি দেরি না করে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং গাড়ির প্রাইস কত, সঙ্গে কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারেন। তো দাদা কেমন আছেন?
খুবই ভালো আছি।
আচ্ছা, সামনে তো পুজো এসেই গেল
সামনে শারদীয়া তৃতীয় শুভেচ্ছা, সকলকে অভিনন্দন এবং প্রণাম জানাই আমার ভিউয়ার্সদের।
নিশ্চয়ই। হুম হুম
আপনাদের জন্য পুজোর সময় ঘোরার জন্য ভালো ভালো নতুন কালেকশন নিয়ে এসেছি এবং মানে কালার তো বলতে হবে না, এত অপূর্ব কালারের গাড়ি আপনাদের জন্য ভালো কন্ডিশনে এনেছি। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি বুকিং করুন, কারণ কিছুদিনের মধ্যেই পুজো স্টার্ট এবং ব্যাংক বন্ধ হয়ে যাবে, আপনারা লোন পাবেন না। আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি লোন করে দেবো, forty eight hour forty eight আওয়ার্সের মধ্যে লোন করে দেবো আপনার সিবিল ভালো থাকলে।
হ্যাঁ,
তো তাড়াতাড়ি আমরা আপনাদের জন্য যে গাড়ি নিয়ে এসেছি সেগুলো দেখতে থাকুন।
অনলি আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা লোন পেয়ে যাবেন এবং গাড়ির সঙ্গে পেয়ে যাবেন।
আটচল্লিশ ঘন্টা
তার কারণ এসে গেছে পুজো নজদিক।
দেখে নিন, এখন মার্কেটের ট্রেন্ড টিয়াগো, সবাই জানে টাটার গাড়ি এখন সুপার হিট যাচ্ছে মার্কেটে।
প্রথম গাড়ি টিয়াগো, নিশ্চয়ই
টাটা টিয়াগো দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ tax, X Z model, petrol, X Z top ভ্যারিয়েন্টের just নিচেরটা আছে।
XZ model petrol. আচ্ছা,
ফিচার্স বলতে হবে না, A C, power steering, four power window, music system, alloy wheel, air bag, back wiper, defogger। বলতে বলতে আমি হাঁপিয়ে যাবো।
হাতে যাবো, অবশ্য শেষ হবে না।
হ্যাঁ, একদম দেখুন কালারটা দেখুন, ফার্স্ট ওনার গাড়ি, পঞ্চাশ হাজার কিলোমিটার চলা, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, পেট্রোল ভার্সেস, বেশি দাম না, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
খুবই দারুণ কালার। আচ্ছা, আঠাশ টাকা। কত? তিন লাখ পঁয়ষট্টি।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজারে আপনি সাড়ে সাত লাখ টাকার গাড়ি তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম, হয়ে যাবে।
জানে অনেকেই দেখুন নতুন গাড়ি কিনতে পারে না, হ্যাঁ, যে একটা টিয়াগো গাড়ি বা টাটার নতুন যেসব মডেল বার করেছে হাই টেকনোলজি, সেসব গাড়ি চড়ার ইচ্ছা, তো আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একদম নতুন গাড়ি।
হুম হুম, নিশ্চয় নিউ মতো, নতুনের মতো, কিন্তু নামে পুরনো,
মানে দু হাজার কুড়ি বলুন, বাইশ বলুন, তেইশ বলুন, একদম সুপার হিট গাড়ি।
সুপার হিট গাড়ি। আচ্ছা, এই গাড়িটা টোয়েন্টি টোয়েন্টি খেলা হবে?
এই গাড়িতে যদি সিবিল ভালো থাকে তাহলে টোয়েন্টি টোয়েন্টি খেলা হয়ে যাবে।
টোয়েন্টি টোয়েন্টি খেলার মতলবটা কি আছে?
টোয়েন্টি টোয়েন্টি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি আপনার এই সফটওয়্যার গাড়িটা বানাতে পারেন নিজের জন্য।
অনলি এটাই একেই বলে যে টোয়েন্টি twenty খেলা।
একদম super mechanical, super suspension, super engine condition.
নিশ্চয়ই। তো আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনারা গাড়ি বাড়ি নিয়ে যেতে পারছেন। যারা যারা ভিডিওটা দেখছেন, যাদের গাড়ি কেনার শখ এবং স্বপ্ন আছে, চলে আসুন, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন। চলেন নেক্সট গাড়িতে যাই।
আবার সেম কালারে, কালারের, সানলাইট কপার কালারের,
সেম কালার, টিয়াগোর কালার, এবং বৃষ্টি পড়ে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর
লাইফ টাইম ট্যাক্স দেবো এই গাড়ি। কালার দেখুন, কালার কালার কথা বলবে।
কালার দেখুন, কথা বলবে।
ট্যাফলন কোটিং পালিশ করিয়ে দেবো আপনাদের।
আচ্ছা,
দু হাজার চোদ্দোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
চব্বিশ নয়, সেটা life time tax.
life time. দু হাজার চোদ্দোর গাড়ি, life time tax, I Grand i ten Magna, জলের দামে পেয়ে যাবে।
জলের দামে কত?
জলের দাম, বেশি দাম বলবো না, দু লাখ আশি হাজার টাকা, life time tax, দু লাখ আশি হাজার টাকা।
জলের দামে বৃষ্টি হচ্ছে, life time tax.
তিরিশ টোয়েন্টি টোয়েন্টি খেলা হবে, টোয়েন্টি থাউজেন্ড ডাউন পেমেন্ট দিলেন আপনি এই গাড়ি আপনার বানিয়ে নিতে পারবেন।
টোয়েন্টি টোয়েন্টি হবে এটাই,
A C, power steering, four power window, music system, first owner. সব থেকে বড় কথা life time tax, Grand i ten life time tax পাওয়া খুব মুশকিল।
क्या बात, এটাই life time tax পাওয়াই যায় না, পাওয়াই যায় না।
দুজনে একই কথা বললাম দেখুন।
তার কারণ আমি ভিডিও বানাই আর আপনারাও গাড়ি বিক্রি করেন, তো সেই ক্ষেত্রে তো মিল মোহাম্মদ থাকা দরকার।
আর একটা কম বাজেটে, বেশি বাজেট, কম বাজেট, আবার বেশি বাজেট, কম বাজেট, আপনাদের সব রকম ভিউয়ার্স, আপনাদের সব রকমের গাড়ি অপশন রেখেছি আমি।
আচ্ছা, সর্বরকমের অপশন আছে,
এটা ডিজেল ভার্সন গাড়ি আছে, আপনি নিজে পার্সোনাল ইউজও করতে পারবেন আর আপনি ভাড়াও খাটাতে পারবেন।
ভাড়াও খাট, এবং ডক্টর দিবেন কার, মানে মেনটেন, গাড়িটা মেনটেন ছিল বহুত,
কুড়ি বাইশের মাইলেজ পাবেন, ডাক্তারের গাড়ি একটু দেখিয়ে দেবেন। হ্যাঁ, মেনটেন গাড়ি, ওয়ার্কশপ ছাড়া জীবনে কাজ হয়নি, চারটে brand new tyre, A C, power steering, মানে কি super mechanical, diesel version গাড়ি হচ্ছে টাটা ইন্ডিকা।
super mechanical.
আসল কথা হচ্ছে তেরোর গাড়ি আঠাশ অব্দি ট্যাক্স, নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
তেরো আঠাশ মাত্র।
টাটা ইন্ডিকা তেরোর গাড়ি আঠাশ tax, C R four engine, super mechanical, first owner.
আচ্ছা তেরোর গাড়ি তাহলে লোন করতে হবে, কিছু না কিছু লোন।
ঠিক আছে, কিছু লোন হয়ে যাবে, অসুবিধা নেই, যোগাযোগ করুন। যারা
তবে আমি তো বলবো যে ক্যাশে নেওয়াই ভালো, তার কারণ নব্বই হাজার টাকা একটা বাইকের থেকেও হিসাবে কম দাম,
এক বাইকের থেকেও কম, আমার মাইলেজেরও রাজা,
আবার মাইলেজের রাজা, বুলেটের থেকে মাইলেজ ভালো যাবে নিশ্চয়ই।
একদম একদম কুড়ি বাইশ মাইলেজ দেবে।
কুড়ি বাইশ ব্ল্যাক বিউটি। চলো পাঁচের,
দু হাজার পাঁচের গাড়ি, দু হাজার পাঁচের গাড়ি অব্দি সিএফ এবং life time tax, A C, power steering, বেশি দাম না, সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকায় চিল্ড এসি, ফার্স্ট ওনার, চল্লিশ হাজার কিলোমিটার চলা, bumper to bumper original paint, seal to seal গাড়ি, একদম
আচ্ছা life time tax অনলি সত্তর। আচ্ছা সিল টু সিল গাড়ি অনলি
সত্তর হাজার টাকা
সত্তর হাজার টাকা। এটা কিন্তু ক্যাশে নিতে হবে,
ক্যাশ, এটা কোনো ফাইন্যান্স হবে না, ক্যাশে গাড়ি, ব্ল্যাক বিউটি।
তার কারণ কম দামে, হ্যাঁ কম দামের গাড়ি ক্যাশে পারচেস করলে ভালো হয়। তবে গাড়িটা আশা করি খুবই দারুণ গাড়ি, আপনারা আসুন, যাদের কম বাজেটের গাড়ি নেওয়ার ইচ্ছা তাদের জন্য বেস্ট টু বেস্ট। নেক্সট গাড়ি আবার ডিজেল।
আবার ডিজেল গাড়ি, একটা ডিজেল দেখা, একটা দুটো তিন নম্বর ডিজেল গাড়ি,
আচ্ছা আচ্ছা,
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স,
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স bit, আবার ডিজেল, মাইলেজ কা কিং,
Chevrolet Beat diesel, বেশি দাম না, ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ,
নন ব্যাক কম্প্রেসার, কোনো ব্যাক কম্প্রেসার ইঞ্জিন নেই, সাসপেনশন ওকে, এসি ওকে, তেল ভরবেন চালাবেন, কোনো কাজ নেই গাড়ি,
কোনো কাজ নেই, সর্বকিছু একদম। আর আমি তো বৃষ্টির সময় গাড়ির ভিতরে বসেই ছিলাম, মানে এসি একদম চিল্ড, মানে ঠান্ডা লেগে যাচ্ছে, তো লাস্টে বন্ধই করে দিলাম।
একদম চিল্ড এসি, একদম। চোদ্দোর গাড়ি উনত্রিশ টাকা, পুজোর সময় তাড়াতাড়ি চলে আসুন, কেউ লোন চাইলে লোনও হয়ে যাবে, কিন্তু ইমার্জেন্সি তাড়াতাড়ি যোগাযোগ করুন, নাহলে ব্যাংক হয়তো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ব্যাংক বন্ধ হয়ে গেলে কিন্তু আর লোন হবে না তখন, মানে গাড়ি পছন্দ হবে হয়তো লোনের জন্য আপনারা গাড়ি নিতেই পারছেন না, মানে এখন নিয়ে চাপুন আর পুজোতে ঘুরিয়ে বেরিয়ে তারপরে আবার দিয়ে যান নিশ্চয়ই।
হ্যাঁ, টায়ার ফায়ার দেখছেন একদম নতুন চাকা, একদম একদম একদম।
তো নেক্সট আমাদের আবার একটা টাটা, কি এটা এত লম্বা
Aria, Tata Aria nine seater, nine seater, top model, A C, power steering, four power window, music system, alloy wheel সব কিছু পেয়ে যাবেন।
Tata Aria nine seater,
ডিজেল ভার্সান, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, বেশি দাম না, চার লাখ টাকা। এত বড় গাড়ি চার লাখ টাকায় পেয়ে যাবেন।
নতুনের প্রাইস কত ছিল?
নতুনের প্রাইস নিয়ার অ্যাবাউট এগারো লাখ টাকার কাছাকাছি দাম,
আর সেখানে আজকে পেয়ে যাচ্ছে অনলি চার লাখ টাকায়।
একদম চার লাখ টাকায় আপনি পেয়ে যাবেন।
গাড়িতে কোনো কাজ কাম কোনো কিছু
কোনো কোনো কিচ্ছু নেই, এসি আসবেন, তেল মার সেলফ মারবেন, স্টার্ট হয়ে যাবে।
ব্যাস।
তো প্রতিটা গাড়ি দাদা এরকম বলতে পারবেন যে আসে আগে চালান
আগে চাল, অবশ্যই আগে চালাবেন, তারপরে কিনবেন। দু পাঁচ কিলোমিটার কুড়ি কিলোমিটার যা ইচ্ছা চালিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
তারপরে কিনবেন, কোনো অসুবিধা নেই নিশ্চয়।
একদম চালিয়ে দেখে নিয়ে যান।
আর আপনারাও জানেন যারা আমার ভিডিওটুকু দেখছেন, হ্যাঁ ঢোল তবলা বাজিয়ে দেখে লাগে।
পয়সা দিয়ে কিনবেন, বাজিয়ে দেখে নেবেন।
আর সবসময় আপনারা জানেন যে বজরঙ্গি এন্টারপ্রাইজের ভিডিও প্রায় দশ দিন বারো দিনের ভিতরেই আপডেট হচ্ছে।
একদম একদম।
তার কারণ আপনাদের মতো মানুষ আসছে, গাড়ি পছন্দ হচ্ছে, নিয়ে চলে যাচ্ছে
আসছে গাড়ি খুঁজে, প্রচুর ভালোবাসা পাচ্ছি ভিউয়ার্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই। তো আপনারা আসুন
আপনাদের জন্য, আপনারা যত আমাদের আমাদের গাড়ি বিক্রি হবে তত আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসবে,
এবং সুন্দর সুন্দর কম দামে ভালো গাড়ি, একমাত্র নামটি বজরঙ্গি এন্টারপ্রাইজ, আসবেন নিউ আলিপুরে নিশ্চয়ই।
কম দামে ভালো গাড়ি।
তো নেক্সট আমাদের I twenty
I twenty আবার নিয়ে এসছি, I twenty দু হাজার তেরোর গাড়ি, petrol version Magna, life time tax, আবার life time tax, minimum life time আঠাশ ট্যাক্স, উনত্রিশ tax, life time tax, tax fail গাড়ি পাবেন না আমাদের,
তেরো, আবার এটা লাইফ টাইম ট্যাক্স, क्या बात है, পাবেন না এবং কোনো পেপার ফেল পাবেন না,
কোনো পেপার ফেল পাবেন না। আসবেন, আপনি যখন ডেলিভারি নেবেন দেখে নেবেন আপনার সব পেপার ভ্যালিড, তারপরে ডেলিভারি নেবেন।
সর্ব পেপার ভ্যালিড নিশ্চয়ই।
একদম দামে চলে আসি, বেশি দাম না, আড়াই লাখ টাকা।
দু লাখ পঞ্চাশ
তেরো তেরোর গাড়ি, life time tax, first owner, একুশ হাজার চলা, পেয়ে যাচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকা।
অনলি আড়াই লক্ষ টাকা। বুঝতেই পারছেন আপনারা যে ফার্স্ট ওনার আবার হয়, ডিমান্ড তো আছেই আছে।
একদম
আর গাড়ি নিয়ে কোনো কিছু বলার আছে?
কোনো কিছু সুপার মেকানিক্যাল, তেল ভরবেন এক্ষুনি দীঘা, মন্দারমণি, তাজপুর চলে যাবে।
আরে দোস্ত একটু আগেই তো বললাম, আসুন না, ঘরে বসে ভিডিও দেখছেন, একবার আসুন, এসে চাবিটা নিয়ে আগে চালান, দামাদাম গাড়ি পছন্দ হবেই হবে।
একদম
তো আবার একটি গাড়ি আমরা দেখাতে চলেছি ভিউয়ার্সদের, এক লাখের নিচে,
সস্তা, এক লাখের নিচে, এক লাখের নিচে আপনাকে তিনটে গাড়ি দেখিয়ে দিলাম, দুটো দেখিয়ে দিচ্ছি আর একটা দেখাচ্ছি।
আবার একটা দেখাচ্ছি
দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ tax, Spark L T, L T মানে টপ মডেল, হ্যাঁ এলটি, এলটি মানে top model, A C, power steering, four power window, music system, first owner, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, পঁচানব্বই হাজার টাকা অনলি, পঁয়তাল্লিশ, আবার পঁচানব্বই হাজার।
L D এলটি, আচ্ছা এলটি, okay, অনলি পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, আবার পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, আবার পঁচানব্বই,
Bumper to bumper original paint, first owner, first owner গাড়ি খুবই পাওয়া মুশকিল। আমি সবই আজকে ফার্স্ট ওনার গাড়ি ম্যাক্সিমাম আপনাকে দেখাবো, ম্যাক্সিমাম ফার্স্ট ওনার।
ম্যাক্সিমাম ফার্স্ট ওনার গাড়ি। তো যাদের এখনো অবধি পুজোয় গাড়ি কেনা হয়নি, বিভিন্ন ভিডিও দেখছে, বিভিন্ন শোরুমে যাচ্ছে, তাদেরকে কিছু বলতে চান?
তাদেরকে বলতে চাই, এটা বাইক দিয়ে পুজোর মধ্যে ঘুরবেন না, গরম কষ্ট, ভিড়ভাট্টা, ফ্যামিলি একা ঘুরতে যাবেন, ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে বেরোন।
গরম
আপনাদের জন্য এক লাখের নিচে গাড়ি নিয়ে এসেছি, নিজের মন পছন্দ গাড়ি, এসি চালিয়ে ঘুরে বেড়ান, ঠিক আছে,
প্যান্ডেলের ভিতরে ঘুরুন, পুরো ঘেমে যান, গাড়িতে এসে এসিটা চালান, মনে হবে যে না, আর আইসক্রিম খান।
এসি আর আইসক্রিম খান,
আবার কিছুদিন পরে যদি মনে করেন গাড়ি রাখবো না, আবার বিক্রি করে দিন।
আবার আমাদের এক্সচেঞ্জ করবেন, কেউ যদি গাড়ি বিক্রিও করতে চান আমাদেরকে বেচতেও পারবেন, অসুবিধা নেই।
তো সুইফটটা একটা দেখিনি,
দেখুন সুইফট আপনাদের
হোয়াইট
White colour diesel, আপনাদের একটা ডিজেল দেখালাম, আবার একটা ডিজেল দেখাচ্ছি।
Obi diesel. আচ্ছা
সুইফট ভিডিআই মার্কেটে খুব কম আছে, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স। না না, এটা লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, এটা ভুলে গেছেন।
হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স আছে, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, আশি হাজার কিলোমিটার চলা, ডিজেল গাড়িতে একটু বেশি চলবে, একদম নন অ্যাক্সিডেন্টাল গাড়ি আছে, দু লক্ষ পঁচাত্তর হাজার, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, এই গাড়ি আপনার।
আচ্ছা, হুম হুম দু লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মানে এটাই টোয়েন্টি টোয়েন্টি খেলা হবে দোস্ত। যাচ্ছেন কোথায়? আসেন, আসতে হবে কোথায়? বজরঙ্গি এন্টারপ্রাইজ।
লোকেশনটা লোকেশন
বজরঙ্গি এন্টারপ্রাইজ কোথায় অবস্থিত? সবসময় তো নাম দাম সব শুনছি, এবং গরিবের বন্ধু।
গরিবের বন্ধু,
তো এক
সস্তার গাড়ি, ভালো ভালো দাম, মানে পুষ্টিকর খাবার আপনাদের জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, পুষ্টিকর খাবার নিয়ে এসছে, তো একবার লোকেশন বলে দিন, তার কারণে ভিউয়ার্স আসতে সুবিধা হবে।
লোকেশন হচ্ছে কেউ কেউ যদি হাওড়া থেকে আসে তাহলে হাওড়া বাস স্ট্যান্ডে গিয়ে থার্টি সেভেন বাস ধরে নিউ আলিপুর পেট্রোল পাম্প।
আচ্ছা,
কেউ যদি আপনার শিয়ালদা থেকে আসে বজবজ লোকাল ধরে নিউ আলিপুর স্টেশন। কেউ যদি মেট্রো ধরে আসে আর দমদম বা কোথাও থেকে মেট্রো ধরে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন ছ নম্বর গেট।
বাস ওখান থেকে একটা মানে রিক্সা নিয়ে নেন, পুরো নিয়ে আসবে, না হেঁটেও চলে আসবে।
ও সে আমরা বলে দেবো, গাইড করে দেবো, কোনো অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন।
আচ্ছা,
সকাল দশটা থেকে রাত দশটা অব্দি খোলা, রাত দশটা অব্দি খোলা, কিন্তু বাই অ্যাপয়েন্টমেন্ট আসতে হবে সন্ধ্যে ছটার পরে যদি আসে।
রাত দশটা অবধি খোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই খুবই সুন্দর, আসতেও লোকেশন খুবই ভালো।
আবার একটা ডিজেল গাড়ি, সুপার মাইলেজ। আগের সুইফটটা তো সুইফটটা মাইলেজ দিচ্ছে দু লাখ কুড়ি বাইশের মাইলেজ, সবাই জানে, কারণ মার্কেটে সুইফট আপনার অ্যাভেলেবেল, মানে ভাড়াও খাটে, সবাই জানে, বলতে হবে না, লোকানো কিছু কথা।
আগে ডিজেল গুলো দেখিয়ে নিই। আচ্ছা, অ্যাভেলেবেল নিশ্চয়ই। হুম, ওলা উবারে একদম ভরা,
আবার একটা কুড়ি বাইশের মাইলেজ দিলাম, top model Hyundai Verna, purple colour, তেরোর গাড়ি, আঠাশ tax, top model, one point six diesel,
purple colour, খুবই দারুণ। Okay, one point one point six, কি আওয়াজ,
one point six top model, A C, power steering, power window, central lock, music system, alloy wheel, air bag সব কিছু পাবেন, স্টিয়ারিং কন্ট্রোলার সব কিছু পেয়ে যাবেন, সুপার মেকানিক্যাল। তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, বেশি দাম না বন্ধু, দু লক্ষ আশি হাজার টাকা।
বেশি দাম নয় দোস্ত। বন্ধু বললো দাদা, আমি বললাম দোস্ত দু লক্ষ আশি হাজার টাকা। চলেন, দিতে হবে না আজকে দু লক্ষ আশি, টোয়েন্টি টোয়েন্টি খেলে দেন, হয়ে যাবে।
টোয়েন্টি টোয়েন্টি হবে না, এটাতে forty forty thousand down payment.
forty forty খেলতে হবে।
হ্যাঁ, ফর্টি থাউজেন্ড ডাউন পেমেন্ট দিতে হবে, তেরোর গাড়ি তো।
আচ্ছা, ফর্টি ফর্টি খেলেন, এমনিও ফিফটি ফিফটি খেলতে পারেন। আচ্ছা,
দেখা যাক কি হয়, চেষ্টা করবো টোয়েন্টি টোয়েন্টি খেলার।
তবে একটি জিনিস, মানে প্রোফাইল যদি ভালো হয়, এমনই হয়ে যায় যে কিছুই খেলতে হয় না, অমনি গাড়ি নিয়ে চলে যায়।
একদম,
ব্যাংক বসে আছে আপনাদের জন্য, তবে ব্যবহারটুকু ভালো দরকার
হ্যাঁ, সিবিলটা ভালো থাকলে হয়ে যাবে।
নিশ্চয়ই। কত সালের?
এটা দেখুন আপনাদের জন্য দু হাজার পনেরোর হন্ডা অ্যামেজ, দু হাজার পনেরোর হন্ডা অ্যামেজ, পেট্রোল বাসের, পঁচিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, পঞ্চাশ হাজার কিলোমিটার চলা, বেশি দাম না, দু লক্ষ তিরিশ হাজার ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
পনেরোর হন্ডা অ্যামেজ, ফিক্সড প্রাইস।
পনেরো গাড়ি বাজারে আড়াই লাখ টাকার নিচে পাবেন না, আমি আপনাদের দু লাখ তিরিশ হাজার টাকা দেবো, ওবি ফার্স্ট ওনার গাড়ি, হন্ডা অ্যামেজ পেট্রোল, একদম কালার মানে নস্যি কালার এটা,
ওবি কালারটা খুব দারুণ কালার। আচ্ছা, গাড়ি প্রতিটা গাড়ি নেওয়ার সময় সার্ভিস, পালিশ ওসব free,
এসব ফ্রি, service, polish, washing, cleaning এসব তো ফ্রি, লাইট ফাইট চেক করে তারপরেই দেবো।
মানে পুরো গাড়িটা আপনারা চেক করেই নিতে পারেন।
হ্যাঁ, আবার একটা নিয়ে জাহাজ, আবার জাহাজ, জাহাজ হচ্ছে দু হাজার বারোর গাড়ি, সাতাশ tax, second owner, top model, four into four diesel, Fortuner, লোগোই কাফিয়া।
এটা দেখাবেন জাহাজ, জাহাজ Fortuner, লোগোই কাপি।
আগে একটা দেখেছিলেন, দেখেছিলাম ওই গাড়িটা টয়োটা ইটিওস বিক্রি হয়ে গেছে, লোগোই কাফিয়া, লেকে চালা গিয়া বহরমপুর।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, লোগোই কাপি ছিল। হ্যাঁ, বহরমপুর।
বহরমপুর। ভিউয়ার্স, যারা আগের বারে গাড়ি কিনেছেন আমার থেকে কেমন সার্ভিস পেয়েছেন প্লিজ একটু মানে কমেন্ট করবেন, এটা আমার রিকোয়েস্ট, কারণ আমি এত আপনাদের জন্য সার্ভিস দিচ্ছি, প্লিজ এইটুখানি মানে কমেন্টস আমার তো একটুখানি,
কমেন্ট করবেন নিশ্চয়ই। একটা ভিডিও ভালো কমেন্ট আসলে না নিজেকে নিজে বহুত ভালো লাগে নিশ্চয়ই।
হ্যাঁ এইটুকু তো আমি আশা করতেই পারি আপনার।
আর ব্যাপারটুকু তো কারোর সাথে খারাপ করা হয় না।
হ্যাঁ, দু হাজার দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফরচুনার ডিজেল, বেশি দাম নয়, সাত লক্ষ টাকা।
সাত লক্ষ,
সাত লক্ষ পঁচিশ হাজার ছিল, পুজোর জন্য ডিসকাউন্ট সাত লক্ষ টাকা।
ক্যা বাত।
আচ্ছা, আর একটা কথা, পুজোর অফার একটা দিতে হবে।
আচ্ছা, পুজোর অফার, হ্যাঁ হ্যাঁ সবাই দিচ্ছে।
এসেই আপনি বললেন যে পুজোর অফার দিন, দু হাজার টাকার পেট্রোল या ডিজেল যেটা হবে সেটা ফ্রি।
তার কারণ দাদা এমনি কম মার্জিনে কাজ করে, তার আমরা তো ভিডিও বানাই আর আপনারাও তো দেখেন, সবাই জানেন, একটু ক্যালকুলেশন করেন বুঝতে পারবেন।
হ্যাঁ,
দাদা একটু কম মার্জিনে কাজ করে, তো তার জন্য অনলি দু হাজার টাকা দিল পেট্রোলের জন্য ফ্রি। মানে দু হাজার টাকা পেট্রোল আপনারা ভরলে আরামসে বাড়ি অবধি চলে যেতে পারবেন।
বাড়ি অবধি চলে যেতে পারে, কিন্তু প্রাইস বার্গেনিং করলে হবে না।
মানে অনলি গাড়িটা কিনুন আর আদার্স একটু টাকা হবে না।
না, পুজোর সময় ফিক্সড প্রাইসে গাড়ি বেচবো সস্তা দামে, তাড়াতাড়ি।
পুজোর সময় ফিক্স প্রাইস,
পাঁচ পাঁচ দশ হাজার টাকা এলেই বজরঙ্গি এন্টারপ্রাইজ খুশি, পাঁচ হাজার এলেও খুশি।
তাড়াতাড়ি খুশি, আনন্দ, খুশি। মানে আপনাদের ঘরে বন্ধ করতেছো, আপনাদের ঘরে গাড়ি যাক, এটাই চাই বজরঙ্গি এন্টারপ্রাইজ।
আবার একটা দেখুন, একদম আর একটা দেখুন, অল্টো কেটেন, তেরোর গাড়ি, আঠাশ tax, L X I, non accidental, super mechanical, original paint, seal to seal গাড়ি, বেশি দাম না, জলের দাম এক লক্ষ পঞ্চান্ন।
বলেন। অল্টো কেটেন, ক্যা বাত है, ধামাকা ধামাকা। কত জলের দাম? এক লক্ষ পঞ্চান্ন।
তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, অল্টো কেটেন, মার্কেটে ছোট গাড়ির মধ্যে সুপার হিট গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজারে নিয়ে যান, হয়তো এক লক্ষ তিরিশ হাজার টাকা লোন হয়ে যাবে, এটাও লোন হয়ে যাবে,
এটাই লোন, এক লক্ষ তিরিশ লোন হচ্ছে, মানে অনলি পঁচিশ হাজার টাকা বার করলে অল্টো বাড়ি চলে যাচ্ছে।
বাড়ি চলে যাবে।
আটচল্লিশ ঘন্টার ভিতরে, যদি আজকে ভিডিওটা দেখেন আটচল্লিশ ঘন্টার ভিতরে লোন হবে। তো বাড়ি বসে ভিডিও দেখছেন, গাড়ি কেনা মানে পছন্দ হলে আপনারা ওখান থেকে I card, Aadhaar card, PAN card অনলাইনে পাঠালে, হোয়াটসঅ্যাপে পাঠালে loan approve হয়ে যাবে, all India, pan India loan.
পাঠালে আমরা আমরা ব্যাংকের লোক আপনার বাড়িতে পাঠিয়ে দেবো। All India, all India, pan India loan হবে।
তো দাদা অনেক কটা গাড়ি দেখালাম, লাস্ট কিছু বলতে চান ভিডিও শেষ করে এই মুহূর্তে?
কি বলবো, শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা, আপনাদের দু হাজার টাকা তেল ফ্রি দেবো এবং সুপার কন্ডিশনে গাড়ি দেবো।
নিশ্চয়ই।
রাস্তায় যদি কোথাও গাড়ি খারাপ হয় সেটা আমরা অনরোড সার্ভিসও দেবো, কোনো চিন্তা নেই। বাট আমার সব গাড়ির সার্ভিস মানে ওয়ার্কশপ থেকে চেক করে আসা, আপনার কোনো চিন্তা নেই, খারাপ হবে না।
গাড়িটা তো দেখতেই পাচ্ছেন, ক্যামেরাম্যান দেখেন গাড়ির হাল এই থাকে।
এই তো লেখা আছে দেখুন one point six S X, S X one point six,
One point S X, এই গাড়িটা কত দাম বলেছেন?
এটা দু লক্ষ আশি হাজার।
দু লক্ষ আশি হাজার টাকা। আমি বলে দিচ্ছি, মার্কেট খুঁজে দেখে নেন।
আবার ডিজেল।
আবার ডিজেল, ডক্টর বাবুর গাড়ি, মানে মেনটেন তো খুবই দারুণ। এই দামে যদি পান প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন মেটাতে হলে একবার আসুন, আমি আপনাদের আমন্ত্রণ দিচ্ছি বজরঙ্গি এন্টারপ্রাইজে। আর বজরঙ্গি এন্টারপ্রাইজে এসে যখন গাড়িগুলো চালিয়ে চুলিয়ে দেখবেন এবং দামটা দামটা শুনবেন, মনটা খুশি হয়ে যাবে, যে মনে হবে যে নিয়ে চলে যায়। আর এই অবধি সমাপ্ত করলাম।
পুজো আপনাদের সকলের ভালো কাটে।
নিশ্চয়ই।